ব্রিজের নিচে বইসা বইসা আড্ডা মারতাছিলাম, হঠাৎ কইরা দেখি মাইকিং করতেছে আমাদের এখানকার জেলেরা নাকি একটি বিশাল বড় মাছ নদী থেকে ধরে আনছে। তো মানে হাওর থেকে, আমাদের এদিকে তেমন একটা নদী নাই, হাওর এলাকায় যেহেতু আমরা থাকি, ভাটি এলাকার মানুষ। মাছটির নাম নাকি বাঘা মাছ, দেখেন বিশাল বড় আলীগঞ্জ বাজারে। আর আমি প্রায় সময় আলীগঞ্জ বাজারে সব সময় থাকি, তাই এখানে আড্ডা মারি, সব কিছু আমার সারাদিনই কাটাই আমি আলীগঞ্জ বাজারে। আর এখানে আইসা দেখি আজকে দেখতেছি, এই যে দেখেন বিশাল বড় মাছ, এই মাছটার নাম হচ্ছে বাঘা মাছ আমাদের এখানে বলে। তো এই মাছটা আমি আগে কখনো দেখিনি, দেখেন অনেক বড় মাছ। তো দেখার মতো মাছটি। আর মোবাইল স্ক্রিনে দেখা যাইতেছে ছোট, কিন্তু মাছটি ভাই অনেক বড়। এমনিতেই দেখা যাইতেছে ছোট, কিন্তু মাছটি সাইজে অনেক বড়। তো দেখেন অনেক মানুষ ভিড় জমে গেছে মাছটিকে দেখার জন্য।
30 কেজি? হ্যাঁ। 37 কেজির মাছ দেখছি না এরা।
না বেটা, 37 কেজি।
আমি দুই ভাই একটা 37 কেজি চাইছিলাম। 37 কেজি। বাজারে যেটা 37 কেজি দেখছি নি।
এটা ঠিকঠাক করে যাচ্ছে।
ঠিকঠাক করে যাচ্ছে।
যাই না। এই, এই, লাদিন না, ঠিকঠাক করিস না।